বেকারত্বের হারে ফের অস্বস্তিতে মোদি সরকার। কেন্দ্রের রিপোর্টেই বলা হচ্ছে, দেশের সার্বিকভাবে বেকারত্বের হার কমলেও তরুণীদের মধ্যে হু হু করে বাড়ছে কর্মহীনতা। কেন্দ্রের পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে অনুযায়ী অগস্ট মাসে শহরাঞ্চলের পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী মহিলাদের বেকারত্বের হার বেড়ে পঁচিশ দশমিক সাত শতাংশ, যা ওই একই পর্যায়ের পুরুষদের তুলনায় দশ শতাংশ বেশি। গ্রামাঞ্চলেও কাজের ক্ষেত্রে পিছিয়ে রয়েছে মহিলারা। সদ্যই কেন্দ্রের পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রক দেশে বেকারত্ব সংক্রান্ত যে রিপোর্ট প্রকাশ্যে এনেছে, সেখানে দেখা যাচ্ছে দেশের সামগ্রিক বেকারত্বের হার পাঁচ দশমিক এক শতাংশ। জুলাই মাসে দেশে বেকারত্বের হার ছিল পাঁচ দশমিক দুই শতাংশ, অর্থাৎ জুলাইয়ের থেকে সার্বিক বেকারত্ব কমেছে। শুধু এ মাসে নয়, গত পাঁচ মাসের মধ্যেই সর্বনিম্ন বেকারত্বের হার। কিন্তু এই সমীক্ষাতেই চিন্তা অন্য জায়গায়। ওই সমীক্ষাতেই দেশে মহিলাদের বেকারত্বের যে হার উঠে এসেছে সেটা রীতিমতো উদ্বেগের।